সস্তা পেয়ে বস্তা ভরে বাজার করে নিয়ে আসলাম বাসায়। এত এত কম দাম সবজি, মন চাচ্ছিল যেন পুরো বাজারটা উঠিয়ে নিয়ে আসি। তবে মাছের বাজারে তো একদম আগুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছুদিন যাবৎ আম্মু একটু অসুস্থ ছিল, তো আমাদের ঘরে বাজারও লাগতো, যার কারণে আম্মু আজকে বাজারে যাবে। তো ভাবলাম যে কেন না হয় আমিও যাই আম্মুর সাথে, যেহেতু আম্মু অসুস্থ। তাই দুই মাইঝি মিলে রেডি টেডি হয়ে বের হয়ে পড়লাম। এখন আমরা যাব বাজারের আড়তে। আকাশটাও অনেক বেশি মেঘলা ছিল, ডরাচ্ছিলাম, ভাবতেছিলাম যে যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে কি করব আমরা। তবে এর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, রাস্তাও একদম কাদা কাদা। আর এটা তো একদম কি বলবো, হাতে কলমে লেখা যে যেদিন আমি বের হব ওই দিনই বৃষ্টি থাকবে। যাই হোক, তবুও বাহিরে বাতাস ছিল আর ঠান্ডা ঠান্ডা গিয়েছিলাম, তেমন একটা গরমও লাগেনি, তাই আর কি বেশি একটা কষ্টও হয়নি। এই তো দেখেন রাস্তা একদম ফাঁকা, তেমন একটা জ্যামও নাই। অন্য সময় এই দিকটায় অনেক বেশি জ্যাম থাকে। যাই হোক, ভালোই হয়েছে। দেখেন কি সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা মাঝে মিলে চলে যাচ্ছি। আর আজকে ভেবেছি তেমন একটা বাজার করব না, কারণ আম্মু একটু অসুস্থ, বেশিক্ষণ বাজারে থাকলে হয়তো বেশি দুর্বল হয়ে যাবে।
এই তো এসে পড়লাম। এখন আমরা আগে ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কি আছে বা কি নেওয়া যায়, কোন সবজিটার দাম কেমন। আমার তো শুধু চোখ যায় পেয়ারার দিকে, কারণ আমি পেয়ারা খেতে অনেক বেশি পছন্দ করি, তবে সেটা কাঁচা পেয়ারা, পাকাগুলো না। সর্বপ্রথম এখানে আম্মু বেগুন দেখতেছিল, কারণ এটা আমাদের ঘরে মাস্ট লাগবে। তো আমি আম্মুকে বললাম আগে তুমি বেগুন কেনো। তো আমাদের প্রথম কেনাকাটা বেগুন দিয়েই শুরু হলো। আর এখানের বেগুনগুলো অনেক বেশি টাটকা ছিল, খুবই ভালো ছিল। আর এখন যেহেতু আমড়ার সিজন, তাই আমড়া দিয়ে তো একদম বাজার ভরা। আমি আম্মুকে বারবার বলতেছিলাম টমেটোর দাম জিজ্ঞেস করো, দেখো কত করে বলে, কিন্তু টমেটোর দাম নাকি একশো বিশ টাকা কেজি। যেহেতু এখন সিজন নাই তাই বেশি দাম চাবে, এটাই স্বাভাবিক। তবুও যেহেতু আমার ফেভারিট তাই নেওয়া তো লাগবে। আর আমার ফেভারিট কোনো জিনিস আম্মু বাদ রাখবে না, তাই এখানে আম্মু টমেটো বেছে বেছে দেখতেছিল আর নিচ্ছিল। আজকে আমি আমার সব ধরনের পছন্দের সবজি আম্মুকে এখান থেকে নিতে বলেছিলাম। তো ভরপুর বাজার করার আগে আমরা একটু মুদির দোকানে চলে আসলাম, কারণ এখান থেকে আমাদের সয়াবিন তেল নিতে হবে। তো আম্মু বোতল নিয়ে আসছে বাসা থেকে, কারণ আমরা যখন তেল নেই তখন একটু বেশি করেই নেওয়া লাগে, যাতে করে দুই দিন পর পর আর আসা না লাগে। তাই আর কি বাসা থেকে বড় সাইজের বোতল নিয়ে আসা হয়,
যাতে করে আমরা এক মাসের তেল একবারেই নিয়ে নিতে পারি। যাই হোক, এই তো অলমোস্ট সবজি বাজার ডান। এবার আমরা চলে যাচ্ছি মাছের বাজারে। আর এখানে এসেও আগে আমরা দেখতেছিলাম কি কি বড় মাছ আছে, প্রায় অনেক ধরনের মাছই ছিল, তবে বেশিরভাগই বড় বড় মাছ ছিল। আর সেগুলো আমাদের ফ্রিজে আছে, তো আমাদের গুঁড়া মাছ লাগতো।
তবে সেটাই ছিল না। যাই হোক, তো এখান থেকে আর আমরা মাছ নিইনি, কারণ যেটা লাগবে সেটাই আমরা পাইনি। তারপর শাকের এখানে আসলাম, আম্মু অনেক ধরনের শাক দেখতেছিল কি কি নেওয়া যায়। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আমি ভিডিও শ্যুট নিচ্ছিলাম। এখানে পেঁয়াজ, রসুন, আদা, মানে যা যা লাগবে সবই আছে এখানে। আর এখানে কিন্তু পাইকারি দামে সব কিছু পাওয়া যায়। এই তো প্রায় অনেক বাজারই করা হলো। এদিকে আমি আবার একটু মুদির দোকানে আসলাম, কারণ এখানে আমি চানাচুর দেখতে পেয়েছি, তো ভাবলাম যে চানাচুর নিয়ে নিই, কারণ অবসর সময়ে ঘরে বসে খাওয়া যায়। আর এই চানাচুরগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সব কিছু নেওয়া হলে দেন আমরা আবার একটা রিক্সা নিয়ে এবার চলে যাচ্ছি বাসায়। ও হ্যাঁ, শুরুতেই যে আপনাদের বললাম যে সস্তা পেয়ে বস্তা ভরে নিলাম, তার কারণ হলো আজকে সবজির দাম খুবই কম ছিল।